তুমি আমাকে মনুষ্য দেহ ধারণ করে পৃথিবীতে পাঠাও, এই মুখে আমি তোমার নাম করব, এই হাতে তোমার চরণ সেবা করব, যেখানে যেখানে তোমার নাম হবে আমি পায়ে হেঁটে সেই জায়গায় গিয়ে নাম আস্বাদন করব, আর তোমার কর্মে আমি নিয়োজিত থাকব। কিন্তু আমরা সংসারে এসে সব ভুলে গেলাম। তাই মা মায়াবদ্ধ জীবের জন্য মহাজন কি বললেন? ওরে নাম ভজ নাম চিন্ত নাম কর সার, নাম ছাড়া কলি যুগে গতি নাহি আর, নাম ছাড়া কলি যুগে গতি নাহি আর। বলে নাম ছাড়া গতি নাই যে রে ভাই, নাম ছাড়া গতি নাই যে রে ভাই, এ কলি যুগে ভবতরা বারে, নাম ছাড়া গতি নাই যে রে ভাই, এ কলি যুগে ভবতরা বারে, নাম ছাড়া গতি নাই যে রে ভাই। ভব সাগর তরাইতে নামে বাঁধো ভেলা, ভব সাগর তরাইতে নামে বাঁধো ভেলা, নাম গুণে দূর হবে ভব ব্যাধি জ্বালা, নাম গুণে দূর হবে ভব ব্যাধি জ্বালা। রাম নাম বল ভাই আয়ু সব মিছে, রাম নাম বল ভাই আয়ু সব মিছে, পালাবার পথ নাহি যম আছে পিছে, পালাবার পথ নাহি যম আছে পিছে। বলে যম তোমাকে ছাড়বে নাহি, যম তোমাকে ছাড়বে নাহি, লয়ে যাবে জমালয়ে, যম তোমাকে ছাড়বে নাহি, লয়ে যাবে জমালয়ে, যম তোমাকে ছাড়বে নাহি, তোমার চুলের মুঠি ধরে যম তোমাকে ছাড়বে নাহি। আচ্ছা, আমরা তো ভগবানের।
এই মাইক বাবু।